আজ মঙ্গলবার পয়লা বৈশাখ 2025 সালের 15ই এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই বছরটি আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হোক। দেখুন, আজ যেহেতু প্রথম কথা মঙ্গলবার, তার উপর আজকের দিনটি কিন্তু নববর্ষের প্রথম দিন, তাহলে প্রথম দিনের শুরুয়াত প্রথম পূজ্যকে দিয়ে যদি করা যায় এর থেকে বেটার আর কিছু হতে পারে? এজন্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। পারলে 108 বার জপ করুন এই মন্ত্রটি, না পারলে 21 বার জপ করুন। করে আজ লক্ষ্মী দেবী এবং গণেশের নাম জপ ধ্যান আরাধনা করে যদি দিনটি শুরুয়াত আপনারা করতে পারেন, তাহলে আগত বছরটিও আপনাদের জন্য অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন। দিনের শুরুটা যোগব্যায়াম ধ্যান প্রাণায়ামের মাধ্যমে করুন। অবসরকালীন সময়ে মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মানসিক প্রফুল্লতা পাবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেই দেখুন না, সফলতা আপনাদেরই পদচুম্বন করবে। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। সুযোগের সদ্ব্যবহার করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন ঘটতেই পারে। কাছের মানুষটির সাথে ক্যান্ডেল লাইট ডিনারে যেতেই পারেন। সন্ধেবেলার সময়টিকে যতটা রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আপনার মানুষের চাহিদা সম্পর্কে লিডারশিপ কোয়ালিটিস, সংবেদনশীলতা এগুলি আপনার মধ্যে আছে, সেগুলিকে কাজে লাগান, সুপ্ত প্রতিভাকে কাজে লাগান। দেখবেন নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তিও বাড়বে। পরিবারের উপরে ডমিনেটিং নেচার যেন হবেন না। আজ অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিক বোঝাকে বাড়াতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।